এবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মাওবাদী বলে দাবি করলেন অর্জুন সিং। সম্প্রতি মুর্শিদাবাদ প্রসঙ্গে হিন্দুদের অস্ত্র কেনার কথা বলেছিলেন বিজেপি নেতৃত্ব। আর সেই কথার জন্য তৃণমূলের barrackpore দমদম সাংগঠনিক জেলা কার্যালয়ে এসে ব্রাত্য বসু বলেছিলেন, বিজেপি শুধু অস্ত্রের ভাষা জানে। এবার মন্ত্রীর এহেন মন্তব্যের বিরুদ্ধে পাল্টা মত প্রকাশ করলেন অর্জুন সিং। তার অভিযোগ, জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে যে হামলা হয়েছিল সেই ঘটনার মূল অভিযুক্ত মাও নেতা শশধর মাহাতোর লোক আছেন ব্রাত্য বসু। ওনার নাটকের কোম্পানি কেন্দ্রের টাকায় চলে, ক্ষমতা থাকলে টাকা ফেরত দিক।
বিজেপি শুধু অস্ত্রের ভাষাই জানে, মানে আর্মস অ্যান্ড ওয়েপেন, এগুলোর ভাষাই জানে, অন্য কিছু জানে না। এটা ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন কালকে জেলার অফিসে।
ব্রাত্য বসু তো মাওবাদী লোক। ওরা তো জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে যে শশধর মাহাতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে তো। ও অস্ত্র ভাষা জানে না, ওরা তো অস্ত্র ভাষাই জানে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যে জায়গা নিয়ে যাচ্ছে, সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। যে অবস্থায় চন্দন দাস আর হরগোবিন্দ দাসের খুন হলো, সে কি বিজেপি করতো, কংগ্রেস করতো, সিপিএম করতো? যারা ভোটের সময় নো ভোট টু বিজেপি করে, সেই পার্টি করতো। যখন খুন হলো তখন তো এটা দেখলো না কি সিপিএম করে, আর কীভাবে নৃশংসভাবে খুন করেছে। এরপরেও যদি জ্ঞান না হয়, এরপরেও যদি নিজের রক্ষার জন্য, সুরক্ষার জন্য মানুষ অস্ত্র না রাখে, আমাদের তো সনাতন ধর্মে বলাই আছে, আমাদের তো ঠাকুর দেবতা সব অস্ত্র নিয়েছে, আমি তো পুজো করবো না। আর ওর থেকে জ্ঞান নিতে হবে। তার কোনো জাতি নেই, কারণ ধর্ম নেই। কমিউনিস্ট একটা লোক, কমিউনিস্ট মানে কামাইনিস্ট লোক, কামাই করা লোক। ওর কি আছে ছিল? ও নাটক এখনো কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে নাটক কোম্পানি চলে ওদের। এই নাট্য একাডেমি কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে চলে। ব্রাত্য বসু, যদি তোমার ক্ষমতা থাকে সেই পয়সাটা ফেরত দিয়ে দাও। তোমার যে এই কোম্পানিগুলো চলছে, যে নাটকগুলো করছো, নাটকের পয়সা নিয়ে, কেন্দ্রীয় সরকারের পয়সা নিয়ে ফুর্তি করছো, সেই টাকাটাকে নেওয়াটা বন্ধ করো।
বলছি দাদা, কালকে রাজ্যপাল গেছিল, সেখানে বিক্ষোভ দেখায় প্রত্যেকটা হিন্দুরা বলছে যে ওখানে বিএসএফ এর ক্যাম্প তৈরি করে, সেই জন্য বিক্ষোভ দেখায়।
বিক্ষোভ না, ডিমান্ড করে।
দাবি রেখেছে।
বিক্ষোভ না। আর ঠিক করেছে তো, 50 কিলোমিটারের মধ্যে তো বিএসএফ থাকার উচিত তো, কেন ক্যাম্প হবে না? নটা জেলাতে যারা বর্ডারিং জেলা আছে, বর্ডারের জেলা আছে, নটা জেলাতে বিএসএফ 50 কিলোমিটার মধ্যে ক্যাম্প করা উচিত তো।
কেন ক্যাম্প হচ্ছে না বা হবে না, কেন ফেন্সিং হবে না, নিশ্চিতভাবে করতে হবে কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব আছে, পশ্চিমবাংলায় হিন্দু সনাতনীরা বিপদে আছে, তা কেন্দ্রীয় সরকারের উপরে আমাদের বিশ্বাস আছে সনাতনীদের, তারা ভাবে আমাদের একটা গার্জিয়ান আছে মোদিজি, তো যদি উনি না বাঁচান তা কে বাঁচাবে আমাদেরকে? দেখুন, বাঙালি হিন্দু মানুষ নিরীহ মানুষ আছে, তারা ভগবান কৃষ্ণের রাসলীলা রূপটাকে পুজো করেন, তারা চক্রধারী কৃষ্ণকে পুজো করেন না। তাহলে একদিনের মধ্যে তো সব চেঞ্জ হবে না। আজকে তার জন্যে 28% থেকে 4% বাংলাদেশে হয়ে গেছে, আর পশ্চিমবাংলা থেকে যাওয়ার পথে অনেক বাঙালি এখান থেকে বাঙালি হিন্দুরা পলায়ন করে গেছে অলরেডি, অন্য অন্য স্টেটে তারা বসবাস করছে, ওখানে রোজগার করছে, আরামে আছে, কোনোদিন কোনো এই ধরনের অত্যাচার হয় না। আমার আমডাঙ্গার প্রায় 5000 লোক ইউপিতে থাকে, যারা ওখানে গিয়ে ডক্টরি করে, মানুষকে সেবা করে, অনেক রকম বিজনেস করে। আজকে চলে যান দিল্লিতে, সব থেকে বেশি বিজনেস করে এখানে আমাদের বাংলার বাঙালি ছেলেরা ওখানে গিয়ে ব্যবসা করে।
বলছি, যে সমস্ত শরণার্থীরা এসেছে তাদের পুলিশে বাধা দিচ্ছে, তাদের বেরোতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না, ওষুধ দিচ্ছে না।
আমি কার্তিক মহারাজ মহাশয়ের সঙ্গে কথা বলেছি। আমরা ভারত সেবা আশ্রমকে আমি নিজের তরফ থেকে আমরা এখানে কন্ট্রিবিউট করব, ওনাকে দিয়ে আমরা ওখানে সাহায্য প্রদান করাবো। আমরা চেষ্টা করছি, উনি আমাকে সময় দেবেন দু একদিনের মধ্যে। কেন আমাদের হিন্দুদেরকে বাঁচাতে হবে, আর মুখে শুধু নয়, সব দিক থেকে বাঁচাতে হবে। শুধু মুখে বলবো না, যেভাবে হিন্দু বাঁচবে ওই জায়গা বর্ডার এলাকাগুলোতে, সেভাবে আমাকে হিন্দুকে বাঁচাবার জন্যে আমি জান প্রাণ দিতেও রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই।
আপনি কি যাবেন ওখানে?
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, শুধু বললাম না, মুখের কথা বলছি না, নিশ্চয়ই যাব।
চিত্তরঞ্জন পার্কে একটি ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে এবারে দিল্লি নির্বাচনে চিত্তরঞ্জন পার্কও বিজেপি বিপুলভাবে জিতেছে। এবার সেখানে গত পরশুদিন চিত্তরঞ্জন পার্কের বিখ্যাত মাছের বাজার, সেখানে গিয়ে সেখানকার বীরপুঙ্গবের দল তারা বলছেন যে এখানে মাছ বিক্রি করা যাবে না, মাংস বিক্রি করা যাবে না, আমিষ কিছু বিক্রি করা যাবে না। স্বভাবতই ওখানকার যারা বাঙালি মানুষ আছেন, দীর্ঘদিনের বাসিন্দা, তারা কেউ কেউ আছেন যারা হয়তো ওপার বাংলা থেকে চলে আসা লোক, তারা অবাক হয়ে বলেছেন যে কেন কেন এখানে যাবে না? তখন ওখানে বলেছে পাশে মন্দির আছে। তখন ওরা স্বাভাবিকভাবেই বলেছেন তাহলে মন্দিরটাকে, মন্দিরকে একটু সামান্য সরানো হোক, কিন্তু আমাদের খাদ্যাভ্যাস আমরা কি করে, বাঙালিদের খাদ্যাভ্যাস আমরা কি করে বদলাবো?
কিন্তু তারা সে কথা শুনতে নারাজ। এবার বলছে তারা প্রয়োজনে বল প্রয়োগে যাবে। আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই যে এই ধরনের বিজেপি শাসন এলে সত্যিকারের অবস্থা কি হয় বাঙালি এবং বঙ্গদেশে, তার একটা ছোট একটা ক্যাপসুল হচ্ছে পরশুদিনের চিত্তরঞ্জন পার্কের ঘটনা। এই ঘটনা প্রমাণ করে দেয় যে কোন রকম ভাবে বহুত্ববাদকে বিজেপি বিশ্বাস করে না। তাদের যে আদি সংস্কৃতি বা আদি স্লোগান হিন্দি হিন্দু হিন্দুস্তান, যার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে নিরামিষ ভারতের একটি আদি কল্পনা। আমাদের বক্তব্য হচ্ছে কেউ নিরামিষ খেলে নিরামিষ খাবেন, কেউ আমিষ খেলে আমিষ খাবেন। আমরা তো খাবারের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে আমরা, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দল বা আমাদের সরকার যে কোনো রকম ফতোয়ার বিরুদ্ধে। তা এই ফতোয়াগুলো কিন্তু প্রায় একটা মধ্যযুগীয় শাসকের মতোই আমাদের উপর চাপানো শুরু হয়ে গেছে। তার একটা প্রধান প্রমাণ হচ্ছে পরশুদিনের চিত্তরঞ্জন পার্কের ঘটনা। এটা আমি আপনাদের মাধ্যমে বাংলা এবং বাঙালিকে বিশেষভাবে সতর্ক এবং সচেতন করতে চাই।
শুভেন্দু অধিকারী বলছেন, পাকিস্তান সীমানায় যেমন বাড়ি বাড়ি অস্ত্রের লাইসেন্স করে।
একটা ভাষাই বোঝে, তার হচ্ছে অস্ত্রের ভাষা। এর অস্ত্রের ভাষার বিরুদ্ধে যে ভালোবাসার ভাষা একটা হতে পারে, অস্ত্রের বিরুদ্ধে যে ভালোবাসা জয়ী হতে পারে, হিংসার বিরুদ্ধে যে প্রেম জয়ী হতে পারে, যে চৈতন্যদেবের কথা আমার মাননীয় সাংসদ বললেন, তার মূল কথাই ছিল এক ধরনের সামাজিক বিন্যাসের ক্ষেত্রে রেজিস্ট্যান্স ঘটানো, এবং সেই রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে তার মূল মানে দর্শনই হচ্ছে ভালোবাসা, প্রেম। তো নিকষিত হেম, এই যে বিষয়টা, এটা তো বিজেপি বুঝবে না। বিজেপি মনে করে তৃণমূলকে হটাতে গেলে বা তৃণমূলকে সরাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ওই 97টা উন্নয়নের যে দিশা আছে তাকে আটকাতে গেলে ঘরে ঘরে অস্ত্র ঢুকিয়ে দাও, ঘরে ঘরে অস্ত্রের সরবরাহ করো। এই যে অস্ত্রের ভাষা, এগুলো আমার মনে হয় যে এর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি বা যে প্রশ্ন আপনি করলেন তা জড়িয়ে নিয়ে এটা বিজেপির ডিএনএ তে এই হিংসা বা অস্ত্র আছে। আপনারা খেয়াল করে দেখবেন 1925 সালে আরএসএস যখন স্থাপন হয় পুনায় লক্ষ্মী পুজোর দিন, সেদিনও তাদের প্রথম সম্মেলনে অস্ত্র তুলে নেওয়ার কথা তারা সগর্বে ঘোষণা করেছে। এটাই তাদের মূল কথা, অস্ত্র হাতে তুলে নাও।
পশ্চিম।